শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে শুক্রবার। আজকে দেখো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা শুরু হয়েছে বৃহস্পতিবার রাত্রের থেকেই, এখনও হয়ে চলেছে, জানি না কতক্ষণ হবে। শুনছি তো নিম্নচাপ হওয়ার কথা আছে, তো জানি না যদি নিম্নচাপ হয় তাহলে কি হবে। কিছুই হবে না, ভালোই হবে। বেশ গরমের মধ্যে একটু তো স্বস্তি হবে। কিন্তু আমার যা অসুবিধা হয়, কাজ করতে খুবই অসুবিধা হয়ে যায়, যেহেতু বাইরে, তার জন্য একটু অসুবিধা, আর কিছুই না। ওয়েদারের দিক থেকে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো সকালে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে শুধু মাছের ঝোল করব আর ওদিকে ভাত করছি, আর কিছুই করব না। সুরেশকেও মাছের ঝোলের মধ্যেই একটা ডিম দিয়ে দেবো, ওটাই টিফিনে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। মানে ওর ঝোল নিয়ে কথা না, ওর হচ্ছে কি ডিম নিয়ে কথা, ডিম হলেই হলো ব্যাস, আর কিছু চাই না। তো মাছের ঝোল রান্না হয়ে গেছে, এদিকে সুরেশও বেরিয়ে গেছে কাজে, আজকে শ্বশুরমশাইও কাজে গেছে। আজকে তো আকাশ পুরো মেঘলা, আর আজকে আমার অবস্থাও মনে হচ্ছে টাইট হবে। আর এদিকে ভাবছিলাম যে কলমি শাক করব, অনেক দিন ধরে রাখা রয়েছে ফ্রিজে, তো কাটতে কাটতে এদিকে দেখে ছেলে উঠে গেছে, তো কোনো রকমে আর কি ওকে রেখে খেলছিল, তো সেই ফাঁকে আর কি শাকটা কেটে আর কি বসিয়ে দিয়েছি শাকটা এখন। আর দেখো আমার অবস্থা, মানে সকাল থেকে উঠে আর কি নিজে রেডিও হতে মানে হওয়ার আর কি টাইম পাই না, এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি। এর জন্য তো প্রত্যেক দিন ভিডিও করতে পারি না, ভিডিও যদি ক্লিপও নিই তা এডিট করার মতো না সময় থাকে না, এত খারাপ দুর্দশা চলছে এখন আমার, একটুও সময় পাচ্ছি না। প্রেগনেন্ট টাইমেও পাইনি, তার কারণ হচ্ছে গিয়ে প্রেগনেন্টের সময় খুবই আর কি শরীর অসুস্থ থাকতো, ওর জন্য আর ইচ্ছা করতো না যে ভিডিও করি। হচ্ছে দেখো এখন যে রেখে দিয়েছি নিচে, এই দিকে চিল্লাচ্ছে, এখন ওকে কোলে নিয়ে এখন শুধু ঘোরো। এই হচ্ছে গিয়ে এখন আমার ডিউটি, যতক্ষণ না আর কি ঘুমাবে ততক্ষণ পর্যন্ত এটাই চলবে, একবার শোয়াবো একবার কোলে নিয়ে ঘুরবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো আবার পরে আসি, কোনো একটা কাজ হলে তোমাদের সাথে আবার নিশ্চয়ই শেয়ার করব। বৃষ্টি পড়ছে আজকে, মনে হয় না বাইরে গিয়ে কোনো কাজ করতে পারবো, যা কাজ করার আজকে ঘর আর বারান্দা দিয়েই করতে হবে। তো তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে কাজ করবো খুনি। এই যে বাইরে এখনও বৃষ্টি পড়ছে, আর ওই যে আমাদের যে তাঁবুটা ছিল আর কি কলপারে, ওটা এই রেমাল ঝড়ে আর কি ছিঁড়ে গেছে। তো এখন ওইখানে বসে আর কাজ করা যাবে না। আর বাথরুমে করছি না, তার কারণ হচ্ছে বাথরুমে জামা কাপড় কাচতে ভালো লাগে না, আর তার মধ্যে যেহেতু আমাদের বাথরুমটা আর কি ঢাল নেই, জলটা জমে থাকে ওইখানে, ওর জন্য জামা কাপড় কাচতে একটুখানি কেমন যেন লাগে। ওর জন্য এই যে দেখো পাইপ দিয়ে আর কি এই ঘরের সামনেই নিয়ে এসেছি, এখানে আর কি ছেলের যে জামা কাপড়গুলো বেরিয়েছে ওগুলো এখন কেচে নেব। আর এই যে দেখো আমাদের বারান্দা, এখান থেকে কন্টিনিউ জল পড়ে।
পুরো জলে জল হয়ে যায়, ওর জন্যে দুটো গামলা পেতে রেখে দিয়েছি। এখন এই যে ছেলে ঘুমিয়ে পড়লো, এখন তাড়াতাড়ি ও জামা কাপড়গুলো আর কি ধুয়ে নিই। ওদিকে ওর খাবার আর কি আমি বসিয়ে রেখেছি, আর আমাদের রান্না হয়ে গেছে। তো এই কাজটা আর কি তাড়াতাড়ি করে নেব। আর বাসনও এখানে বসে ভাবছি মেজে নেবো। যদি বৃষ্টি কমে যায় তাহলে ওখানে যাব, আর যদি বৃষ্টি না কমে তাহলে এখানে বসে আর কি মেজে নেব।
এখনও বৃষ্টির যা অবস্থা দেখতে পাচ্ছি, কমার তো নামই নেই। আর আজকে আমার মাও আসতে পারবে না যে ওকে একটু মানে ছেলেকে একটুখানি ধরবে বা ওকে একটু স্নান টান করতে সাহায্য করবে, তো সেটা তো করতে পারবে না। কারণ মা ফোন করেছিল, বললো যে মারও এখনও পর্যন্ত কাজ হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাপের বাড়ির যে কুয়োর পাড় মানে কলপাড়টা, সেটা ঘর থেকে অনেকটা দূরত্বে, মানে আমাদের মতনই, মানে আমার শ্বশুরবাড়ির মতনই। তো মার অসুবিধা হয়ে যায় বৃষ্টির মধ্যে, মাকে তাহলে ভিজে ভিজে আর কি বাসন টাসন মাজতে হবে, কিন্তু ভিজলে তো শরীর খারাপ হয়ে যাবে। ওর জন্যে মার আজকে বাসন মাজা বা জামা কাপড় কাচা কিছুই হয়নি, কোনো কাজই সেরকমভাবে হয়নি। তাই বললো যে যদি আমি না যাই তাহলে কি অসুবিধা হবে? তো মাকে বললাম যেহেতু প্রত্যেক দিনই আসে, একদিন তো অসুবিধা হতেই পারে। তো মাকে বললাম যে ঠিক আছে তাহলে থাক, আজকে তোমাকে আর আসতে হবে না, আমি চেষ্টা করছি সব কিছু মানে আর কি করে নেওয়ার। তো সেইভাবেই আর কি করছি। যেহেতু আজকে ছেলে ঘুমাচ্ছে আর ওয়েদারটাও ঠান্ডা পেয়েছে, তার জন্যই হয়তো ঘুমাচ্ছে আজকে। গতকালকে খুবই গরম পড়েছিল রাত্রিবেলা, তাই এই টালির ঘরে এসেছিলাম। আর রাত্রির থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আর ওই ঘরে আর কি যেতে পারিনি। ছেলেকে নিয়ে যাব, যদি আবার বৃষ্টির জল মাথায় পড়ে, তো তার জন্য আর কি আর বেরোয়নি। আর এই ঘরে থাকলে আমার কাজ করতে আর রান্না করতেও একটু সুবিধা হয়, যেহেতু গ্যাসটা আর কি রান্নার জায়গাটা এই ঘরের সাথে মানে বারান্দার সাথে সব কিছু অ্যাটাচ করা, তার জন্যে রান্না করতেও সুবিধা হয়। আর আজকে এমনিতেও যেহেতু মা আসবে না, তাই একা একাই সব করতে হবে। একা একা বলতে ছেলেকে নিয়ে আমার একটু অসুবিধা ওকে স্নান করাতে, কারণ ও না গামলাতে বসতে চায় না। যদি বস মানে বসে স্নান করে তাহলে সুবিধা হয়, স্নান করানো যায় একা। ও পুরো সে দাঁড়িয়ে থাকবে, লাফাবে, তাই একা না খুব অসুবিধা হয়ে যায়, ভয় লাগে যে পিস মানে পড়ে না যায়, একা সামলানোই যায় না ওকে। তাই মা আসলে আমার একটুখানি সুবিধা হয়, মা ধরে আমি স্নান করে দিই, কিংবা আমি ধরি মা স্নান করিয়ে দেয়। আজকে তো আর সেগুলো হবে না, একাই আজকে আমাকে করতে হবে। তো একা অভ্যাস করাও ভালো, সবসময় তো মানুষের তো সুবিধা নাও থাকতে পারে, অসুবিধা তো হতেই পারে, তো নিজেকেও শিখে নেওয়া উচিত। এখন জামা কাপড় কাচা হয়ে গেছে, এই যে ঘর দিয়ে এখন মেলে দিচ্ছি। আর আজকে আমার সোনাটা ঘুমাচ্ছে দেখে আজকে আমি কাজ করতে পারছি, না হলে এরকম টাইমে ও ঘুমায় না, ওর ঘুমের টাইম অন্য। তো আজকে ঘুমাচ্ছে দেখে সব কাজ করতে পারছি। আর এখনও তো খাওয়া দাওয়াও হয়নি, খাবো, সব কাজটা সেরে নিয়ে আগে তারপর টিফিন করব। সকাল থেকে তো কোনো কিছু খেতেও পারি না, একদম না খেয়ে আর কি কাজ করি, এতটাই মানে ব্যস্ততার মধ্যে দিয়ে থাকতে হয়।
এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। সকালের সব কাজকর্ম সেরে সকালের খাবার খেয়ে আমি আগে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। তার কারণ হচ্ছে যে ছেলে এখনও ঘুমাচ্ছিল, তো তার জন্যে আমি আগে রেডি হয়ে নিয়েছি। তা ওকে এবার রেডি করাতে আমার সুবিধা হবে। তো ওর স্নানের জল টল সব গরম করে খাবার রেডি করে রেখেছি। এখন ওকে তুলবো, তুলে ওকে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে তারপর আর কি খাওয়াতে বসাবো। তো আমার আর কোনো সেরকম ঝামেলা নেই। আর শুধু বাকি থাকলো পুজো দেওয়াটা। যেহেতু টাইম কলের জল এখন নেই তাই এখন দিতে পারলাম না, দুপুরবেলা ঠিক দিয়ে দেবো। এই যে এখন বাবু মশাইকে স্নান টান করিয়ে যে খাওয়াতে বসেছি। এই সামনে যে খেলনা দিয়ে, তাও খায় না, এত খাওয়া নিয়ে বায়না করে, একটুও খেতে চায় না। তবুও জোর করে যেটুকুনি পারি খাওয়াই, আবার বেশি জোর করাও ভালো না বাচ্চাদের। তো এই যে কতক্ষণ যে সময় লাগবে এখন কোনো ঠিক ঠিকানা নেই।
এখন বাজে প্রায় পৌনে দুটো মতো। ওদিকে ছেলে ঘুমিয়েও পড়েছে আর আমি ফুলের সাজি নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে। গাছে আজকে এত ফুল রয়েছে দেখে পুরো মনটা খুশিতে ভরে গেছে। তার কারণ হচ্ছে কোনো দিনও ফুল পাই না। সকালবেলা যত সকালেই উঠি না কেন দেখি গাছে আর ফুল থাকে না, কেউ নিয়ে চলে যায়। যে নিয়ে যায় সে এটুকু ভাবে না যে আমাদের এই বাড়িতেও ঠাকুর দেবতা আছে, তাদেরকে পুজো দিতে হয়। নিয়ে গেলে নিয়ে যাক, কিন্তু বাড়ির জন্য তো রেখে যাবে। পুরো গাছ খালি করে নিয়ে চলে যায়। আজকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তাই আর কেউ হয়তো নিতে আসতে পারেনি, তার জন্য দেখো এক সাজি পুরো ফুল দিয়ে মানে পেয়েছি। এটা দিয়ে আজকে ঠাকুরকে বেশ মন ভরে পুজো দিয়ে দেবো এখন। আর দুপুরবেলায় এদিকে দেখো ভাত বসিয়েছি, কারণ ভাতে হয়তো একটু টান পড়তে পারে, যদি পড়ে তার জন্য একেবারে বসিয়েছি, রাতেরটাও হয়ে যাবে। আর দুপুরে যদি টান পড়ে তাহলে এখান থেকে আর কি খেয়ে নেবো। তো রাতে আবার দেখো সুরেশ হচ্ছে আলু ভাজছে, আর এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। ওদিকেও আলু ভাজছে, ডাল আছে, তো ও তো আলু ভাজা ছাড়া খাবে না আর কি, ও আলু ভাজা খুবই ভালোবাসে। তো বললো দেখো আমিই ভেজে দিচ্ছি, তো ভালো কথা ভাজো, আমার কোনো অসুবিধা নেই। আর আগামীকালকে রান্না করব, সকালে ওকে টিফিন দিতে হবে, তার জন্য ওখানে পটল আলু টালু যা লাগবে সব কেটেছি। এদিকে চাল ডালও রেডি করে রেখেছি, এগুলো সব ধুয়ে আর কি রেডি করে রেখে দেবো আগামীকালকের জন্যে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও।